Loukakounan <slurps>

প্রাইম মিনিস্টার আসবে প্রাইম মিনিস্টার আসবে প্রধানমন্ত্রীজন আসবে আমরা টাকাটা ঠিক করতে পারি না আমার বাড়ি না বাইপাসে বাইপাসে বিশালগর বাইপাসে গাড়িটা আছে তো শ্রমিক নাকি যেমনি এমনি আপনার কি মনে হয়েছে যে বৃষ্টির মধ্যে কাজটা ঠিক হচ্ছে কিনা প্রাইম মিনিস্টার আসবে বৃষ্টি বৃষ্টিতে কাজ করার জন্য বলছে না

এখন যে গাড়িটা দিয়ে গেছে গা তাহলে অফিসার গেছে না